হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এটি মূলত কিন্তু গভর্নমেন্ট স্পন্সর্ড একটি জব এবং সেই জবে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে এবং কি কি ক্রাইটেরিয়া লাগছে এবং এক্সপিরিয়েন্স কত লাগছে, অ্যাপ্লিকেশন ফিস কত, আবেদন করবেন কবে থেকে কবে থেকে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে আমরা আজকে আপনাদের শেয়ার করব। First of all, Adyapeath Ananda polytechnic college, তো এটিতে যে রিক্রুটমেন্ট পোস্ট আছে সেগুলো নিয়ে আজকে কথা বলব। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন laboratory assistant in the trade or discipline of mechanical engineering, এক্ষেত্রে দুটি পোস্ট আছে, একটি ইউআরএ একটি এসসিতে, যে কেউ আবেদন করতে পারে। এছাড়াও laboratory assistant in the trade or discipline of electrical engineering একটি এবং laboratory assistant in the trade or discipline of civil engineering এক, টোটাল হচ্ছে চারটে, ঠিক আছে। নেম অফ the post হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, রিক্রুটমেন্ট মেথড হচ্ছে selection committee to be constituted by the state government. Qualification for the direct recruitment diploma in mechanical engineering from a recognized institution. Age for direct recruitment forty years, বেশি হবে না। পে কমিশন হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো, ঠিক আছে। নেম অফ the post হচ্ছে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, আপনি যদি থাকে তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে সেম পে হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো, যে কেউ চাইলে কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ থাকতে হবে। এক্ষেত্রেও তাই ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যদি কারোর করা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। স্যালারি হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো। সো দেরি না কেন, পঁচিশ দুই দু হাজার চব্বিশ থেকে অর্থাৎ আজ থেকে আপনার আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, শেষ হচ্ছে চব্বিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ টানা এক মাস কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। যারা চাইবেন এই ইনফরমেশনটি পড়ে নিয়ে আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এছাড়াও কি কি যোগ্যতা লাগছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং যাদের সার্টিফিকেট আছে, ঠিক আছে, এনসিএল, ঠিক আছে, বা এসসি এসটি যা আছে, ইডব্লিউএস, যে যে ক্যাটাগরিতে পড়েন সেই ক্যাটাগরির যদি সার্টিফিকেট প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু আপনাকে নিয়ে উপস্থিত হতে হবে। মূলত আপনার যেটা লাগবে ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে, ঠিক আছে, রিসেন্ট ফটোগ্রাফ হতে হবে, ঠিক আছে, সার্টিফিকেট সমস্ত স্পেসিফাইড কপিস লাগবে, এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, যদি রকম কোনো রকম সমস্যা হয় recruitment dot A A P C দু হাজার চব্বিশ at the rate Gmail dot com অ্যাপ্লিকেশনের ডেট শেষ হয়ে যাওয়ার পরে আপনি কোনো রকম এডিট উইন্ডো পাবেন না। সো যখন ফাইনাল সাবমিশন করবেন তার আগে পুরোটা ভেরিফাই করে দেখে নেবেন যাতে কোনো রকম সমস্যা আছে কি না। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টদের জন্য যারা পড়াশুনো করেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তাদেরকে বলবো যে মূলত এটি কিন্তু আপনাদের সুযোগ, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। W W dot Adyapeath polytechnic dot com. Tata, bye bye, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে শেয়ার করবেন। Tata, bye bye.